يا عبادي الذين آمنوا إن.
এরকম ইসলামিক ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল হয়, আর আজকের পর থেকে তুমিও খুব সহজে এরকম ইসলামিক ভিডিওগুলো তৈরি করতে পারবে। সো প্রথমেই আমরা এরকম ব্যাকগ্রাউন্ড ভিডিওগুলো ডাউনলোড করে নিব। এজন্য আমাদের পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনটি প্রয়োজন হবে। তো তোমরা এটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিবে। সো প্রথমে আমরা পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। তো ওপেন করার পর নিচের দিকে সার্চ অপশন আছে, তো সার্চ অপশনের পর ক্লিক করে উপরে সার্চ করব natural four K background video. তো সার্চ করার পর দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড ভিডিওগুলি চলে আসছে। তো এখান থেকে আমরা যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড ভিডিও সিলেক্ট করে সেটাকে ডাউনলোড করে নিব। তো কীভাবে ডাউনলোড করতে হবে তো সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে যে ব্যাকগ্রাউন্ড ভিডিও তোমার প্রয়োজন সেটার উপর ট্যাপ করবা। তো ট্যাপ করার পর নিচে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছ, তো সেটার উপর ক্লিক করব। ক্লিক করার পর ভিডিওটার লিঙ্ক কপি করে নেব। ওকে, তো লিঙ্কটা কপি করে নেওয়ার পর সিম্পলি চলে যাবো আমরা হচ্ছে ক্রোম ব্রাউজারে। ওকে, তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পর সার্চ করবো হচ্ছে পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার। প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে তো সেটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে লিঙ্কটা আমরা পেস্ট করে দেবো। ওকে, তো লিঙ্কটা পেস্ট করার পর নিচে ডাউনলোড অপশনে ক্লিক করব। আমাদের ভিডিওটি এখানে চলে আসছে। ওকে, তো এখন আমরা নিচে ডাউনলোড দি ভিডিও লেখা আছে, তো সেটার উপর ক্লিক করব। ক্লিক করলেই আমাদের ভিডিওটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। ওকে, তো দেখতে পাচ্ছ উপরের দিকে আমাদের ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমরা সিম্পলি আবারও চলে যাবো হচ্ছে পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনে। তো যাওয়ার পর সার্চ করব, উপরে সার্চ অপশন আছে, তো সেটাতে সার্চ করবো হচ্ছে কোরআন তেলাওয়াত ব্যাক ব্ল্যাক স্ক্রিন। ওকে, তো কোরআন তেলাওয়াত ব্ল্যাক স্ক্রিন ভিডিও সার্চ করার পর দেখতে পাচ্ছ অনেক সুন্দর সুন্দর কোরআন তেলাওয়াত ভিডিওগুলো চলে আসছে ব্ল্যাক স্ক্রিন সহকারে। তো সেইখান থেকে আমরা যে কোনো একটা ডাউনলোড করে নিব। ওকে, তো ডাউনলোড করার জন্য আবার সিম্পলি আমরা সেটার উপর ট্যাপ করব। ট্যাপ করার পর নিচে থ্রি ডট অপশন আছে, তো সেটার উপর ক্লিক করব। ক্লিক করার পর আবার লিঙ্কটা আমরা কপি করে নেব। ওকে, তো কপি করে নেওয়ার পর আমরা চলে যাব হচ্ছে আবারও ক্রোম ব্রাউজারে। ওকে, তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পর সিম্পলি আমরা ওয়েবসাইটের উপর ক্লিক করব। ক্লিক করার পর লিঙ্কটা আমরা পেস্ট করে দিব। ওকে, তো ডাউনলোডের উপর ক্লিক করব। ক্লিক করার পর নিচে ডাউনলোড দি ভিডিও লেখা আছে, তো সেটার উপর ক্লিক করব। ক্লিক করলে আমাদের ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। এখন আমরা ভিডিও এডিট করার জন্য InShot অ্যাপ্লিকেশনটি ব্যবহার করব। তো এটাও তোমরা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। ওকে, তো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পর এখানে ভিডিও অপশনে সিলেক্ট করব। সিলেক্ট করার পর নিউ সিলেক্ট করব। ওকে, তো নিউ সিলেক্ট করার পর আমরা প্রথম যে ব্যাকগ্রাউন্ড ভিডিওটি ডাউনলোড করে নিচ্ছি তো সেটাকে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পর ব্যাকগ্রাউন্ড ভিডিওটির যে ভলিউম আছে তো সেটাকে আমরা জিরো করে দেবো। ওকে, তো সাইডে একটু স্ক্রল করলে ভলিউম লেখা আছে, তো সেটাকে আমরা জিরো করে দেবো। জিরো করে দেওয়ার পর এখন সাইডে একটু স্ক্রল করলে পিপ লেখা আছে, তো পিপের উপর ক্লিক করব। ওকে, তো পিপের উপর ক্লিক করলে আমাদের ব্ল্যাক স্ক্রিন যে কোরআন তেলাওয়াত ভিডিওটি আছে তো সেটা চলে আসবে। ওকে, তো সেটাকে আমরা সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পর একটু ট্যাপ করে এটাকে একটু বাড়ায় নিব। ওকে, তো এটাকে আমি হালকা ক্রপ করে নিচ্ছি।
ওকে, তো ক্রপ করে নিলাম। ক্রপ করে নেওয়ার পর সিম্পলি স্ক্রল করে এর যে এক্সট্রা পার্টটা আছে তো সেটাকে আমরা ডিলিট করে দিব। ওকে, তো এক্সট্রা পার্টটা ডিলিট করে দেওয়ার পর এখন আমরা সিম্পলি ডিলিটের উপর ট্যাপ করবো। ট্যাপ করার পর উপরের দিকে একটু স্ক্রল করলে আমরা ব্লেন্ড লেখা আছে। ওকে, তো ব্লেন্ডিংয়ের উপর ক্লিক করে সিম্পলি আমরা সেটাকে স্ক্রিনে সিলেক্ট করবো। স্ক্রিনে সিলেক্ট করলে আমাদের ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডটা ডিলিট হয়ে যাবে। ওকে, তো সুন্দর মতো এটাকে আমরা অ্যাডজাস্ট করে নিব। তো অ্যাডজাস্ট করে নেওয়ার পর এখানে আমাদের কাজ হয়ে গেছে। তো তোমরা টিক অপশন দেখতে পাচ্ছ, টিক দিব। দেওয়ার পর আবার আমরা হচ্ছে ব্যাকগ্রাউন্ড ভিডিওটি সিলেক্ট করবো। সিলেক্ট করার পর একটু স্ক্রল করলেই আমরা এখানে ফিল্টার লেখা আছে। ওকে, তো ফিল্টারের উপর ক্লিক করব। ক্লিক করার পর অ্যাডজাস্ট দেখতে পাচ্ছ, তো অ্যাডজাস্টের উপর ক্লিক করে আমরা যে ভিডিওটার ব্যাকগ্রাউন্ড আছে সেটার একটু লাইট কনস্ট্যান্ট এবং স্যাচুরেশনটা বাড়াই দেবো। ওকে, যাতে ভিডিওটা একটু দেখতে সুন্দর লাগে। তো তোমাদের যতটুকু প্রয়োজন তোমরা ততটুকু সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিবা। এখানে লাইট অ্যাডজাস্ট করে নেওয়ার পর আমাদের দেখতে পাচ্ছ আগে থেকে ভিডিওটা একটু সুন্দর লাগতেছে দেখতে। তো এইভাবে খুব সহজে ইসলামিক ভিডিওগুলো তৈরি করা হয়। তো আমি তোমাদের দেখিয়ে দিলাম কীভাবে কোথা থেকে এরকম ব্যাকগ্রাউন্ড ভিডিওগুলো ডাউনলোড করবে এবং কীভাবে এডিট করবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা।